Madhyamik প্রবন্ধ, দুটো প্রবন্ধের মধ্যে একটা করলেই হবে ভালো করে। একটা থেকে যদি একটু ভালো করে প্রশ্নগুলি শিখে যাওয়া যায় তাহলে আমার মনে হয় একটা কমন পাওয়া যাবে এবং চাপটাও কম হবে। তবে আমি বলছি বলে এটা করবে না, নিজেরা স্যারদের কাছে পরামর্শ নেবে, নিয়ে করবে। আমি আমার ছাত্রদেরকে বলেছি যে কোনো একটা করলেই হবে, ভালো করে করতে হবে সব কোশ্চেনগুলি। তো যাই হোক, আমি এখানে তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ রেখেছি আর এক্সট্রা হিসাবে, অতিরিক্ত হিসাবে একটা দিয়েছি। এখানে প্রশ্ন করেছি হারিয়ে যাওয়া কালি কলম থেকে। আমি বাংলা ভাষায় বিজ্ঞান এটা থেকেও দেবো, অসুবিধা নেই, আজকে এটা দিচ্ছি। তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। 2 নম্বর কোশ্চেন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। কারা কালি তৈরি করতেন, তারা কীভাবে কালি তৈরি করতেন? আচ্ছা, এখানে কিন্তু একবার এসেছিল যে খাতা বা কলম তৈরির পদ্ধতি, 2-3 লাইন উত্তর। খাতা এবং কলম কীভাবে তৈরি করা হতো, ওই কলা পাতা নিয়ে, তারপরে কলম বাঁশ কেটে, বাঁশের কঞ্চি কেটে, এই 2-3 লাইন লাগবে, এটা সঙ্গে করে নেবে। হ্যাঁ, আশ্চর্য 3 নম্বর প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? 1+1, এ বিষয়ে লেখকের মতামত কী? তাহলে এই তিনটে কোশ্চেন আমি দিলাম। এখন এক্সট্রা হিসেবে ফাউন্টেন পেন কীভাবে আবিষ্কার হলো, ফাউন্টেন পেন কীভাবে আবিষ্কার হলো, খাতা ও কলম তৈরির পদ্ধতি আগে বললাম। তাহলে টোটাল আমি তিনটা প্রশ্ন দিলাম, তিনটা প্রশ্ন শিখে নেবে এখান থেকে ভালোভাবে। এই দেখো তিনটে প্রশ্ন, এটা আমার নিজস্ব তৈরি সাজেশন, যে পড়বেই এমন কোনো কথা নয়। আমি কোশ্চেন তৈরি করি না, আমি কোশ্চেন তৈরি করিনি। এটা আমাদের স্কুলে টেস্ট পরীক্ষা হবে 3 তারিখ, সেখানে সাজেশান দিলাম মাধ্যমিকের। এটাই গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে। সম্মানিত স্যারদের কাছ থেকে আরও পরামর্শ নিয়ে সেভাবে এগিয়ে চলতে হবে। প্রত্যেক বছরই পড়ে যাই, সেই ধারণা থেকেই কোশ্চেনটা তৈরি করেছি সাজেশন। তবে সাজেশন মানেই যে পড়বে এমন কথা নয়, আমি দেবতা নই যে আমি যা বলবো তাই পড়বে। তবে চেষ্টা করেছি ভালোভাবে দেওয়ার।
একটু লক্ষ্য রাখবে, দেখবে, অন্যান্য সাজেশানের পাশাপাশি আমার সাজেশানটা একটু দেখবে, যদি পড়ার মতো হয় তো অবশ্যই পড়বে। আর এই প্রশ্নগুলি না করে 2026 সালে মাধ্যমিক হলে যাওয়া অনুচিত হবে, এটা করতেই হবে। বেশ, মঙ্গল কামনা করে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।